আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সকলে কেমন আছেন? তো আজকে একদম ফুল ফটো এডিটিং একটা ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা মোবাইলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো একটা নর্মাল ফটো থেকে এরকম হাই কোয়ালিটিভাবে আপনারা কিভাবে ফটো এডিটিং করবেন। তো আমি যেভাবে ফটো এডিটিং করি, তো আজকে ভিডিওটি নিয়ে আসলাম। তো আপনারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে এইভাবে ফটো এডিটিং শিখতে পারবেন, একদম ফোর কে এইচডি আপনারা দেখতে পাচ্ছেন, face smooth and face texture editing. তো ভিডিওটি শুরু করা যাক। অবশ্যই আপনাদের Lightroom থেকে ফটোটি কালার গ্রেডিং করে নিতে হবে। তো আমি প্রিসেট ইউজ করে কালার করব। আপনাদের প্রিসেটটা লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, Dng প্রিসেট আকারে আপনারা ওখান থেকে একদম ফ্রিতে ডাউনলোড করে নেবেন। আপনাদের অবশ্যই প্রিসেটটা ইউজ করার পর যদি ফেসে একটু হালকা কালার আসে, আপনারা Lightroom থেকে কাস্টমার করে নেবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। আর এইরকম এডিটিং ভিডিও পেতে আমার থেকে প্রিমিয়াম প্রিসেট কিনে নিতে চাইলে অবশ্যই আপনারা ইনবক্স করতে পারেন। তো আপনারা এখন এই ফটোটি আমি ডাউনলোড করলাম। ডাউনলোড করার পর আপনারা অবশ্যই ফটোটির টেক্সচার তৈরি করতে হবে অ্যান্ড আরও বাকি কাজগুলো আমি দেখে দেবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটিকে স্কিপ করে দেখবেন না। তো এখান থেকে ফটোটি ডাউনলোড হওয়ার পর থাকছে অ্যাপসের প্রয়োজন পড়বে, অ্যাপসটির নাম হলো ফটো এডিটর অ্যাপস। এটা আপনারা প্লে স্টোরে পাওয়া যাবেন, এটা আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে দিয়ে দেবো ফটো এডিটর অ্যাপস। এটাতে যে ফটোটি আপনারা হলো Lightroom থেকে কালার গ্রেডিং করছেন, ওই ফটোটি অবশ্যই এখানে সিলেক্ট করবেন। এখান থেকে গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পর আপনাদের সামনে যা যা এলোও করতে পারবে সব এলোও করে দিবেন। দেওয়ার পর আপনারা যে ফটোটি Lightroom থেকে কালার করছেন এই ফটোটি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাদের সামনে এরকম অপশন আসবে, অনেকগুলো লেখা আসবে। আপনারা এখান থেকে ইম্পোর্টে ক্লিক করবেন। ইম্পোর্টে ক্লিক করার পর একটু স্কিপ করে আসবেন, একটা লেখা ভালো করে দেখবেন, শার্পেন লেখাটা, এই লেখাটা অবশ্যই ভালো করে দেখে নেন। এটার উপরে সিলেক্ট করার পর এটা হলো আপনারা একশো পার্সেন্ট দিয়ে দেবেন। একশো পার্সেন্ট দেওয়া হয়ে গেলে এখান থেকে উপর থেকে টিক অপশানে টিক করে দেবেন। টিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে আবার হলো এখান থেকে ইম্পোর্টে ক্লিক করবেন। ইম্পোর্টে ক্লিক করার পর এখান থেকে ইনবক্স অপশানে, এই অপশানে ক্লিক করার পর এটা আপনারা আপনাদের ইচ্ছা মতন দিয়ে রাখবেন। অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন পঞ্চাশ পার্সেন্ট বা পঁয়তাল্লিশ পার্সেন্ট। দেওয়ার পর এখান থেকে টিক অপশানে ক্লিক করার পর আপনাদের ফটোটি এখান থেকে উপরে ডাউনলোড অপশান থেকে ফটোটি এখান থেকে ডাউনলোডের উপর ক্লিক করার পর এখান থেকে গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পর আপনাদের টেক্সচারটি, ফটো টেক্সচারটি এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর অবশ্যই এখন মেন কাজ, এখানেই হলো মেন কাজ। অবশ্যই আপনারা ভালো করে দেখে নেন এটা কীভাবে ফেসটা আপনারা স্মুথ করবেন অ্যান্ড টেক্সচারটা কীভাবে ইউজ করবেন।
তো ফটোটি কীভাবে নিয়ে আসতে হয় আর এখানে আপনারা দেখে নেন। যারা নতুন হলো ফটো এডিটিং শিখবেন তো ভালো করে ভিডিওটি ভালো করে দেখবেন, আর যারা আগে থেকেই ফটো এডিটিং করতে পারেন তো অবশ্যই তারা অবশ্যই ভালো মানে কাজ করতে পারবেন। তো ফটোটি এখানে নিয়ে আসার পর তা আপনারা এখন টেক্সচারটা কীভাবে নিয়ে আসবেন তো এখানে দেখে নেন। আমি ইরো চিহ্নটা দেখে দিচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এ টু জেড ভিডিওতে দেখে দেওয়া হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। আর premium photo editing and premium preset কিনে নিতে চাইলে আমার ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা ওখান থেকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট হতে পারেন। তো টেক্সচারটা ইউজ করার পর এখান থেকে টিক করে দিবেন, তারপর উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ফটোর উপরে ক্লিক করবেন। ফটোর উপরে ক্লিক করার পর আমি এখান থেকে ফটোটি ডুপ্লিকেট করে নেব। ফটোটি ডুপ্লিকেট করে নেওয়ার পর আমি উপরে আমার টেক্সচারটির উপরে ক্লিক করব, তারপর নর্মালি ক্লিক করে এখান থেকে ওভারলেতে ক্লিক করব। আপনারা এভাবে করে নেবেন। ওভারলেতে ক্লিক করার পর আপনাদের নিচকার ফটোটার উপরে সিলেক্ট করবেন। তো এখন ব্রাশ আইকনের সেটিংটা ভালো করে দেখে নেন, ব্রাশের সেটিংগুলো ভালো করে দেখে নেন আপনারা। তো ব্রাশটা অবশ্যই আপনারা সেটিংটা ভালো করে নেবেন, এইটাই হলো মেন কাজ। আমি সেটিংগুলো দেখে দিচ্ছি, আপনারা নিচকারটা উনিশ পার্সেন্ট দিয়ে রাখবেন, মাঝখানেরটা থ্রি পার্সেন্ট আর ফার্স্টেরটা ওইটা মানে সাইজ আপনারা ইচ্ছা মতন সাইজ দিয়ে রাখবেন। আর অবশ্যই ফটোটি এখন ফেস স্মুথ আমি করতে আছি, আপনারা ভালো করে দেখে নেন। আর সেটিংগুলো অবশ্যই ভালো মানে দেখে নেবেন। আর একটু হাই মোশন করলাম, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে দেখে, আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে কাজগুলো শিখে নেবেন কীভাবে ফেসটা স্মুথ করতে। আর ফেস স্মুথের কাজটি একটু হালকা কঠিন কাজ, আপনারা এটা আস্তে ধীরে সুস্থে, না হলে ভিডিওটি আপনারা ডাউনলোড করে আপনাদের কাছে রাখতে পারেন। আর ভিডিওটি অবশ্যই বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কীরকম হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ফেসটা কীভাবে স্মুথ হচ্ছে অ্যান্ড টেক্সচারটা কীভাবে ইউজ করলাম। আর ফেসটার আগে আগে ফটোটা নর্মাল ফটোটা কীরকম ছিল আর ফেসটা এডিট করার পর দেখবেন আপনারা লাস্টের রেজাল্টটা দেখবেন কীরকম ফোর কে এডিট হয়েছে, আপনারা লাস্টে এটা দেখতে বুঝতে পারবেন। তো আপনারা তো দেখতে পারছেন ফটোটার কীভাবে কীরকম রেজাল্ট এসেছে। আর আপনারা অবশ্যই এটা সাইজ একটু কম বেশি করে নেবেন, আপনারা টেক্সচারের অপশানে ওখানে যায়। আমি এখান থেকে আপনাদের আমি লোগোটা ইউজ করে দেখালাম, আপনাদের লোগো থাকলে যে লোগো ইউজ করতে পারেন। তো এখান থেকে এখন ফটোটা আমি এখান থেকে শেয়ার করে আমি আর একটা অ্যাপসে নিয়ে যাবো। এটা হলো হেয়ার স্টাইল। যারা হেয়ার স্টাইল আপনাদের চুলে করতে চান অবশ্যই হেয়ার স্টাইলটা করে নিতে পারেন। আপনারা সাইজগুলো তো দেখতে পারছেন। অ্যান্ড এখান থেকে এখানে ক্লিক করবেন, এখান থেকে আমি যেভাবে কাজগুলো দেখে দিচ্ছি আপনারা সেমভাবে করে নেবেন। করে নেওয়ার পর আপনারা হেয়ার স্টাইল কাজটা আপনাদের ইচ্ছা মতন করে নেবেন। করে নেওয়ার পর আপনারা অবশ্যই ফটোটি কীভাবে ডাউনলোড করতে হয় এ টু জেড ভিডিওতে দেখে দেওয়া আছে। আর ফটোটির রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন, আপনার নর্মাল ফটোটি আগে কীরকম ছিল আর ফটোটি এডিট করার পর কীরকম রেজাল্ট এসেছে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই কাজটা আপনারা শিখতে পারলে অবশ্যই বুঝতে পারবেন। আর অবশ্যই আপনাদের ডিএসএলআর ফটোতে প্রিসেটটা ইউজ করে ফটো এডিটিংয়ে কাজ করবেন, তো ভালো একটা রেজাল্ট পাবেন। তো রেজাল্টটা আপনারা দেখতে পাচ্ছেন কীরকম কোয়ালিটি ফোর কে এডিটিং হয়েছে। আর অবশ্যই আমি ডাউনলোড করার নেমটি দেখে দিচ্ছি, আপনারা ডাউনলোড করার নেমটি দেখে নেন। এখান থেকে আপনার সেভ অপশানে ক্লিক করলে আপনার ফটোটি সেভ হয়ে যাবে। আর এটা হলো নর্মাল ফটো, আর আপনারা দেখেন ফটোটি এডিট করার পর কীরকম হাই কোয়ালিটি হবে আপনারা দেখে নেন। তো এইটা হলো এডিট করার পর। তো সকলে ভালো থাকেন।